নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন বইয়ের আনবক্সিং দেখাবো। একদম টাটকা তাজা নতুন বই আজকেই আমি পেলাম। অর্ডার দিয়েছিলাম বৈচিত্র্য ডট ইনে কাটার জন্যে কাঁচি, আমাদের সবার প্রিয় কাঁচি, যে কাঁচি করতে খুব খারাপ লাগে কেউ কাঁচি করলে, কিন্তু এক্ষেত্রে কাঁচির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। চলুন দেখা যাক কি বই। আশা করি থাম্বনেলে তো কিছুটা দেখেও ফেলেছেন। যাক, তো নতুন বই ওপেন করার মজাই আলাদা, তাই না? এই গেল আমার বই বেরোচ্ছে, আয় বাবা আয়, এই তো এই হচ্ছে একটা ইনভয়েস, অর্থাৎ আমাদের ক্যাশ মেমো, বাংলা কথা। এখন বেশ ইনভয়েস ইনভয়েস হয়েছে। যাই হোক, এটা টুকুস করে কাটি। আয় বাবা, আ আ কেটেছি। এই বেরোচ্ছে আতঙ্ক সমগ্র। এই মুহূর্তে সব থেকে আলোচিত বই আতঙ্ক সমগ্র। বইটা দেখা যাক, ওপেন হচ্ছে। আকাশ পথে বাজ পাখি, শ্রী Swapan কুমারের। এটি একটি অরিজিনাল বই আমাদের এখানে ফ্রি দেওয়া হয়েছে। এছাড়া আছে Koushik Majumdar আতঙ্ক সমগ্র, দেখতেই পাচ্ছেন এটা বুকমার্ক, সুন্দর বেশ মোটা বুকমার্ক। আর এই হলো বই। কত পাতার বই দেখা যাক, তিনশো এগারো পাতার বই, তিনশো এগারো পাতা, তিনশো বারো পাতা। এই হলো বইয়ের ফার্স্ট লুক। বেশ সুন্দর একটা বই। বুক ফার্মের বই এমনি আমার খুব ভালো লাগে, পছন্দের বই। যাই হোক, এই হলো Koushik Majumdar আতঙ্ক সমগ্র। এই হচ্ছে ওনার লেখকের সই। চারশো উনপঞ্চাশ টাকা দাম করা হয়েছে। ভূমিকা লিখেছেন মীর। আচ্ছা, মীরের পর এখানে লেখকের কথা। এই হলো আমাদের সূচিপত্র। সূচিপত্র অনেকেই দেখে ফেলেছেন অলরেডি, তবু একবার বলে দিচ্ছি। সূচিপত্রে আছে জুজুমা, রোগ, মনা, খিদে, টেলিপ্যাথি, পিনহোল, এটা কি আহ শল্যের নাভি, শল্যের নাভি, অভিশাপ, আতঙ্ক, আহ রৌরবকাল, এক নাগাড়ে কি একা একা নড়ে, একা নড়ে, আচ্ছা, বনফায়ার, পেডিকিওর, অপদেবতা, নজরদার, প্রেতিনী, অন্তরের অমীমাংসিত মৃত্যু ও অন্যান্য ঘটনাবলী, স্ন্যাপচ্যাট, সে এক অদ্ভুত পার্টি, পাকড়ো ছোড়ো, সাজা ঘর, ভোজ কয় যাহারে, নরক যাত্রা, জন্মদিন, কেউ কোথাও নেই। এই হচ্ছে সূচিপত্র। জুজুমা অলরেডি অনেকে ইউটিউবে শুনে থাকবেন যে ইউটিউবে অত্যন্ত একটি জনপ্রিয় গল্প হচ্ছে জুজুমা, অত্যন্ত জনপ্রিয় গল্প জুজুমা এবং খিদে, এইটা আমারও শোনা হয়ে গেছে। এই যে সুন্দর অলঙ্করণ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সবাই। এই হলো গিয়ে জুজুমা চলছে এখন। তারপর এই জুজুমার পরে একটা এই যে রোগ, আচ্ছা এইগুলো সব, এই হচ্ছে ভালো সুন্দর অলঙ্করণ। আচ্ছা এইখানে দেখুন প্রত্যেকটা লেখার পরে লেখকের জবানি আছে, অর্থাৎ এইখানে গল্পের গল্পটা সূত্রধরা বা গল্পটা কোন কিভাবে উনি নিয়েছেন, ওনার নিজের জীবনে ঘটেছে বা কোনো জায়গা থেকে কিন্তু ইন্সপায়ার, সেই জিনিসটা উনি লিখেছেন। এটা আমি সেদিনকে দেখলাম, বা সুন্দর অলঙ্করণ আছে, খুবই চমকপ্রদ একটা বই। এবং এই লাস্ট আছে কৌশিক মজুমদারের, কৌশিক মজুমদার বাবুর সম্বন্ধে লেখা বলছে, আর এই আয়নায় আগুনের হরফে লেখা, এবার পরের গল্প শুরু। যাক, এই হচ্ছে একটা মলাট্ট আছে অবভিয়াসলি। এই আচ্ছা এইটা হচ্ছে বুকমার্ক, সবাই দেখতে পাচ্ছেন সুন্দর বেশ বুকমার্ক। আর এই হচ্ছে গিয়ে আরেকটি আকর্ষণ, অরিজিনাল কপি Swapan Kumar, Shri Swapan কুমারের লেখা। আরে সেই চল্লিশ বছর আগে নাকি প্রকাশিত হতো, ওনারাই বলেছেন। এই কোথায় গেল, এখানে আট টাকা দাম, ভাবা যায় আট টাকা দাম। এই যে Shri Swapankumar, এবং অত্যন্ত প্রাচীন কপি হয়েই যাচ্ছে, অবস্থা খুবই খারাপ। এগুলো হচ্ছে কালেক্টার্স আইটেম, তবু পড়বো অবশ্যই। এই দেখুন পিনের অবস্থাও দেখুন বোঝা যাচ্ছে কত পুরনো, এই পেজ এখন পাওয়াই যায় না। যাই হোক, এটাও একটা এই বইয়ের অন্যতম আকর্ষণ। Swapan Kumar আকাশপথে পাঁচ পাখি পেয়েছে, এটা র্যান্ডাম সিলেকশন ছিল। এই হলো আমার টোটাল আতঙ্ক সমগ্র। দেখুন আপনারা যারা যারা পড়বেন নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে, আমিও বইটা রিভিউ দেব। এবং যাক, অনেকদিন বাদে আজকে ভিডিও নিয়ে এলাম, আশা করি ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন ভিডিওতে, পরের ভিডিওতে। আজকের মতো টাটা।